আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। বাবা শব্দটি প্রতিটি সন্তানের কাছে এক বটবৃক্ষের মতো, যার ছায়ায় তারা নিরাপদ থাকে, সুরক্ষিত থাকে। কিন্তু চট্টগ্রামের লোহাগাড়ার সাতকানিয়া ইউনিয়নের আকবরপাড়ায় যা ঘটেছে তা শুনলে আপনার বুক হাহাকার করে উঠবে। নেশার টাকার জন্য নিজের তিন মাস বয়সী কন্যা বিক্রি করে এক বাবা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মাত্র তিন মাসের এক কন্যা শিশু। অভিযুক্তের নাম মিরাজ উদ্দিন, পেশায় অটোরিকশা চালক, কিন্তু দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। প্রতিবেশীরা বলছে তার আসক্তি এমন পর্যায়ে পৌঁছেছিল যে সংসার চালানো তো দূরের কথা, পরিবারের প্রতি তার কোনো দায়িত্ববোধও ছিল না। স্ত্রী আসমাউল হোসনা জানিয়েছেন, স্বামী শুধু মাদক সেবনই করতো না, বরং প্রায় শারীরিক নির্যাতন করত পরিবারের সদস্যদের ওপর। আটই আগস্ট রাত নয়টার দিকে পুলিশ খবর পায় মিরাজ উদ্দিন নাকি শিশুটিকে বিক্রি করেছেন। খবরটি পৌঁছা মাত্র লোহাগড়া থানার পুলিশ দ্রুত অভিযান চালিয়ে মস্তি এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করে। তখন সে ভয়ে কাঁপছিল, অজানা পরিবেশ, কান্নায় ভেঙে পড়ছিল। উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর তাকে মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়। এই শিশুটি পৃথিবীর নিষ্ঠুরতম এক অধ্যায়ের সাক্ষী হয়ে রইল। যে হাত ধরে তাকে আদর করার কথা ছিল, সেই হাতেই ঠেলে দিয়েছিল এক অন্ধকারে। অথচ এই মেয়েটি পৃথিবীকে চিনতে শুরু করেনি। এখনও মায়ের কোলে মাথা রেখে ঘুমানোই তার সবচেয়ে নিরাপদ আশ্রয় ছিল। পুলিশ জানিয়েছে, মিরাজ উদ্দিনের বিরুদ্ধে শিশু বিক্রির অভিযোগে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি শিশুটির সুরক্ষা নিশ্চিত ও পরিবারের পুনর্বাসনের বিষয়েও তারা পদক্ষেপ নেবে। ওসি আরিফুর রহমান স্পষ্ট করে বলেছেন, এমন ঘটনা যেন আর না ঘটে তার জন্য এলাকায় সচেতনমূলক কার্যক্রম ও অভিযান অব্যাহত থাকবে। এ ঘটনা শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। কোথায় হারিয়ে যাচ্ছে মানবিকতা? একটি ছোট্ট প্রাণকে বিক্রি করে দেওয়ার মতো নৃশংসতা কি কেবল আসক্তিরই ফল, নাকি আমরা ধীরে ধীরে হারিয়ে ফেলছি আমাদের বিবেককে? প্রিয় দর্শক, সন্তান কোনো বোঝা নয়, সন্তান আল্লাহর দান। আসক্তি, লোভ আর অমানবিকতার কাছে যেন এই দান হারিয়ে না যায়। শিশুটির জন্য আমরা সবাই দোয়া করি, সে যেন ভালোবাসা, নিরাপত্তা আর যত্নে বড় হয়ে উঠতে পারে। আল্লাহ তার ভালো করুক, মঙ্গল করুক। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।